সফট, একবারে আপনি হাতের মধ্যে নিতে পারবেন।
দেখেন প্রায় 4 ইঞ্চি হচ্ছে ফিটনেস থাকতেছে।
আর এবং এটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তিনটা কোয়ালিটির টপার এখানে রেখেছি। ওয়াটারপ্রুফ পিফর্ম, এটা আপনার ভাঙবে না। মাইক্রোফাইবারের বালিশও আমাদের কাছে আছে, গিফট আইটেম এটার সাথে
শিমুলতলার বালিশ কি গিফট আইটেম এটা? এটার সাথে আপনি টপার তৈরি করে নিতে পারবেন, ম্যাট্রিক্সও তৈরি করে নিতে পারবেন।
ম্যাট্রেস। জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। চলে আসলাম উত্তরাতে ম্যাট্রিক্সের কারখানায়, আর আমাদের সাথে আছে সেলিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নাকি সাধ্যের মধ্যেই নাকি ম্যাট্রিক্স দিচ্ছেন ভাই,
ইনশাল্লাহ সাধ্যের মধ্যে দিব এবং কোয়ালিটি ফুল জিনিস দিব। যেটা দিব ইউনিভিশন সবসময় কোয়ালিটি ফুল জিনিস দেয়।
একেবারে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট থাকবে।
জি, কোয়ালিটি সম্পন্ন।
ওকে, তো শুরু করবেন কি দিয়ে ভাই?
এখন আজকে শুরু করব 5 ইঞ্চি 2 in 1 quality একটা ম্যাট্রেস দিয়ে, যে ম্যাট্রেসটা আমরা দীর্ঘদিন যাবৎ মার্কেটে সেল করে আসছি এবং এর ফিডব্যাক অত্যন্ত হাই লেভেলের, তো খুব ভালো মানসম্মত।
মানে খুব ভালো মানসম্মত। ওকে,
এবং কাস্টমার একটা ম্যাট্রেস কিনবে, ফিল নেবে দুইটার।
আচ্ছা,
এক সাইডে একদম 100% অর্থোপেডিক করা থাকবে এবং আরেক সাইডে শরীরের সামঞ্জস্যটা রেখে হালকা নরম, যে 2 in 1, G 2 in 1 কোয়ালিটির একটা ম্যাট্রেস থাকবে।
মানে 2 in 1 থাকবে।
তো দেখেন আমরা 2 in 1 quality যে ম্যাট্রেসটা তৈরি করি, এই ম্যাট্রেসটা এখানে সাজানো আছে। এই ম্যাট্রেসটা দেখানোর আগে একটু আমাদের ফ্যাক্টরিতে আসার অ্যাড্রেসটা একটু বলে দিই।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন ভাই।
তো আমাদের ফ্যাক্টরিতে আসার লোকেশনটা খুবই সহজ। উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে শাহ কবির মাজার রোড ঢুকছে, শাহ কবির মাজার রোড হচ্ছে চৈতি গার্মেন্টস। চৈতি গার্মেন্টস খুব পপুলার একটা জায়গা। চৈতি গার্মেন্টস থেকে 30 সেকেন্ডের ডিস্টেন্সে আমাদের ফ্যাক্টরিটা। চৈতি গার্মেন্টসের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা কাস্টমারকে রিসিভ করে নিব। আর যে সকল প্রবাসী ভাইরা বা ঢাকার বাইরের ভাইরা আমাদেরকে মানে আসতে পারবেন না আমাদের ফ্যাক্টরিতে, তারা যদি চায় ভিডিও কল বা অডিও কল বা কল করে যে অর্ডারটা কনফার্ম করে দিবে, এই কনফার্মের মাধ্যমে আমরা কাস্টমারের নিকটস্থ কুরিয়ার পর্যন্ত এই ম্যাট্রেসটা ডেলিভারি দিয়ে দিব এবং এই ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আর যারা সকল ঢাকার কাস্টমার ভাইরা আছে, এই ঢাকার মধ্যে যারা অর্ডার করবে তাদেরকে আমরা হোম ডেলিভারি দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, হোম ডেলিভারিটা ফ্রি থাকবে।
জি, ফ্রি থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে ভিউয়ার্স, যারা আসতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে, যে কোনো রকম ভাবে নাকি কাস্টমাইজেশন করে নেওয়া যায় ভাই, ছোট বড় করে নিতে পারবে।
অবশ্যই ম্যাট্রেসটা হলো আপনার কাস্টমাইজ প্রোডাক্ট, তো হ্যাঁ তেমনভাবেই নিতে পারবে।
আচ্ছা, ছোট বড় যেমন প্রয়োজন হয় তেমন ভাবেই কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
ওকে,
তো আর সময় নষ্ট না করে আমরা ভিডিওতে চলে যাচ্ছি।
দেখেন
দেখেন মাহবুব ভাই, আমরা 5 ইঞ্চি যে 2 in 1 কোয়ালিটির ম্যাট্রেসটা তৈরি করি, এই ম্যাট্রেসটা খুবই অত্যাধুনিক একটা রিবন্ডেড এবং ফেল্টের সমন্বয়ে এই ম্যাট্রেসটা তৈরি করি।
খুবই চমৎকার, দেখেন
দেখেন একদম ফ্রেশ, সবকিছু ফ্রেশ দেখবেন। দেখেন, হ্যাঁ এ দেখেন ফেল্ট, আর এই ফেল্টটা খুবই হার্ড।
একেবারে ফ্রেশ।
এই ফেল্টটা হ্যাঁ খুবই হার্ড।
আচ্ছা, এটা হার্ড থাকবে, এটা হার্ড থাকবে।
এটা ফেলটা শরীরের জন্য, যাদের শক্ত প্রয়োজন তারা শক্ত, এই জন্য হার্ড করি। এবং দেখেন এই যে রিবন্ডেডটা দেখতেছেন, ফ্রেশ রিবন্ডেড এবং হাই ডেন্সিটি সম্পন্ন একটা রিবন্ডেড।
ওকে,
এরপরে এটার থিকনেস থাকবে 3 ইঞ্চি, ফেল্ট থাকবে হাফ ইঞ্চি করে।
দেখেন এখানে আবার একটা হাফ ইঞ্চি, এটা থিকনেস হয়ে গেল 4 ইঞ্চি।
4 ইঞ্চি,
জি, এরপরে আরো একটা রিবন্ডেড থাকবে 1 ইঞ্চি, এইটা টোটালটা হয়ে গেল আপনার 5 ইঞ্চি থিকনেস।
1 ইঞ্চি, 5 ইঞ্চি ফিটনেস হবে।
হ্যাঁ, ম্যাট্রেসটা এভাবে তৈরি করে তারপরে আপনার ফেব্রিক্স দিয়ে, আমাদের কাছে 40 প্লাস কালারের ফেব্রিক্স আছে।
দেখেন চমৎকার, দেখেন
দেখেন এই 40 প্লাস ফেব্রিক্স কালার আমরা কাস্টমারকে প্রোভাইড করব ক্যাটালগ অথবা ডাইরেক্ট ছবি দিয়ে।
ছবি দিয়ে।
কাস্টমার যে কালারটা চুজ করবে, আমাদের কাছে কয়েক প্রকারের কাপড় আছে, চায়না কাপড় আছে, কটন কাপড় আছে এবং ব্যাম্বু কাপড় আছে।
আচ্ছা
চায়না এবং কটন কাপড়টা আমরা এই যে রেটটা দিব এই রেটের মধ্যেই থাকবে। এবং কোনো সম্মানিত কাস্টমার যদি ব্যাম্বু কাপড় দিয়ে নিতে চায় তো সেই ব্যাম্বু কাপড়ের কস্টিংটা অ্যাড হবে শুধুমাত্র।
আচ্ছা আচ্ছা, যদি হচ্ছে চাইনিজ যে কাপড়টা আর কি, যেটা ইম্পোর্ট করে।
জি, চাইনিজ এবং কটন কাপড়টা আমরা যে প্রাইসটা দিব এই প্রাইসের মধ্যে এটা থাকবে।
ওকে,
আর যদি কোনো কাস্টমার তার আলাদা চয়েস থাকে ব্যাম্বু কাপড় নিবে, তো ব্যাম্বু কাপড়ের এই যে কস্টিংটা পড়বে ওই কস্টিংটা আমাদেরকে দিবে অ্যাড করে।
আচ্ছা, আর বাকি ম্যাটেরিয়ালের দামটা আগের মতোই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আগের মতোই থাকবে।
ওকে, দেখেন
তো দেখেন এই যে 5 ইঞ্চি টু ইন ওয়ান কোয়ালিটির যে ম্যাট্রেসটা আমরা দেখালাম, এই ম্যাট্রেসটা আপনার 6 ফিট 7 ফিটের জন্য প্রাইস থাকবে 12,500 টাকা।
12,500 টাকা নিতে পারবে 2 in 1।
জি, 2 in 1।
Okay,
R 5 fit 7 ফিটের জন্য থাকবে 11,500 টাকা। জি, 11,500 টাকা।
11,500 টাকা। সারা বাংলাদেশে তো অনলাইন ডেলিভারি হবে।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকা শহরে হোম ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, দেখেন।
আর এটা আবার মনে করেন যে কোনো কোনো অনেক কাস্টমার আছে আমাদের সম্মানিত কাস্টমার 4 ইঞ্চি থিকনেসের ম্যাট্রেস চায়।
আচ্ছা
এটা 4 ইঞ্চিও স্ট্যান্ডার্ড, 5 ইঞ্চি স্ট্যান্ডার্ড, 6 ইঞ্চি স্ট্যান্ডার্ড।
আচ্ছা,
তো যাদের যে বাজেট সেই বাজেটের অনুযায়ী ম্যাট্রেসটা পারচেস করতে পারবে।
ফুল অর্থোপেডিক নিতে পারবে।
জি, ফুল অর্থোপেডিক নিতে পারবে।
ওকে,
দেখেন এখানে আমরা এই ম্যাট্রেসটা যেটা তৈরি করছি ফেল রিবন ফেল দিয়ে, আমরা উপরে 1 ইঞ্চি যদি না দিয়ে থাকি, এই যে এখানের এই যে ম্যাটেরিয়ালসগুলো দেখছেন এটা 4 ইঞ্চি থাকবে। এই 4 ইঞ্চি ম্যাট্রেসটার আপনার 6 ফিট 7 ফিটের জন্য দাম পড়বে 9,500 টাকা, 5 ফিট 7 ফিটের জন্য দাম পড়বে 8,500 টাকা।
এটা হচ্ছে ফুল অর্থোপেডিক থাকবে এটা।
ফুল অর্থোপেডিক ম্যাট্রেস, ফেল রিবন ফেল সমন্বয়ে তৈরি।
ওকে, দেখেন। আচ্ছা, ওকে,
তো দেখেন আর কোনো কাস্টমার যদি মনে করেন যে এর থেকে বেশি নরম নিবে, তো সেক্ষেত্রে আমরা যেটা তৈরি করি দেখেন রাবার ফোম দিয়ে। জি, রাবার ফোম দিয়ে, জি সফট, একদম সফট, এক সাইড সফট থাকবে, এক সাইড হার্ড থাকবে।
রাবার ফোমে, এটা হচ্ছে একেবারে সফট, এটা
এটা আপনার 6 ফিট 7 ফিট 6 ইঞ্চি থিকনেস থাকবে।
খুবই চমৎকার। দেখেন
6 ফিট 7 ফিটের জন্য দাম থাকবে আপনার 14,500 টাকা, 5 ফিট 7 ফিটের জন্য দাম থাকবে 13,500 টাকা। জি, 13,500 টাকা।
13,500 টাকা। ওকে, খুবই চমৎকার।
আর এখানে কোয়ালিটির, কাপড়ের কোয়ালিটির কোনো অভাব নাই।
দেখেন যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
জি, কালার এবং সাইজ সবকিছু কাস্টমাইজ করতে পারবে।
ওকে, কাস্টমাইজ করে নিতে পারবে।
জি, কাস্টমাইজ করে নিতে পারবে।
ওরে ভাই, এটা কি ভাই?
এইটা আপনার মনে করেন যে আপনি কক্সবাজার গেছেন বা দেশের বাইরে গেছেন বা বিভিন্ন রিসোর্টে গেছেন, যে একটা অত্যন্ত নরম বিছানায় আপনি ঘুমাইছেন, সেই নরম বিছানাটা আপনি খুঁজে পাচ্ছেন না। তো এই নরম বিছানাটা আপনি ইউনিভিশনের সাথে যোগাযোগ করলে খুঁজে পাবেন। এইটা আমরা সাধারণত 5 স্টার হোটেল, 3 স্টার হোটেল বা বিভিন্ন রিসোর্টে এই ম্যাট্রেসগুলো দেখে থাকি বা ব্যবহার করে থাকি।
আচ্ছা, এটাই সেই স্প্রিং এর ম্যাট্রিক্সটা।
এটা পকেট স্প্রিং ম্যাট্রেস, সম্পূর্ণ বিদেশি।
ওরে ভাই দেখেন, এটা হচ্ছে বিদেশি একটা ম্যাট্রিক্স, এটা ইম্পোর্ট করা ভাই,
আপনার হলো এই ম্যাটেরিয়ালস হলো এই স্প্রিংটা ইম্পোর্ট করা, আর বাকি ইম্পোর্ট হলো স্প্রিংটা আর কাপড়টা, আর বাকি সবগুলো আমাদের দেশীয়।
ইম্পোর্ট করা। আচ্ছা, দেশি প্রোডাক্ট।
জি, তো অবশ্যই সাইজ কোনো ফ্যাক্টর না আমাদের কাছে, আমরা ম্যানুফ্যাকচারার, আমরা দোকানদার না, ম্যানুফ্যাকচারার।
ওকে, এটা তো চাইলে সাইজ কাস্টমাইজ করতে পারবে।
আমাদের কাছে সাইজ কোনো ব্যাপার না, আমরা যে সাইজ দিবেন সেই সাইজ অনুযায়ী তৈরি করে দিব।
ওকে ভিউয়ার্স, দেখতে পারতেছেন আমরা হচ্ছে ইউনিভিশনের কারখানায় আছি। আর এই কারখানা থেকে কিন্তু আপনার মন মতো করে আপনি কাস্টমাইজেশন করে নিতে পারবেন, সব ধরনের কাস্টমাইজেশন সুবিধা থাকবে।
সম্ভব, হ্যাঁ।
ওকে,
তো দেখেন মাহবুব ভাই, আমরা যে এখানে যে স্প্রিংটা দেখতেছি, এই স্প্রিংটা আপনার একদম খুবই নরম।
দেখেন
দেখেন খুব বেশি শক্তি আমি প্রয়োগ করিনি, হাতের মধ্যে আর কি।
একেবারে হাতের মুঠোয় চলে আসছে,
তো আপনি এটা ছেড়ে দিলে আবার জায়গা জিনিস জায়গায় চলে যাবে।
খুবই চমৎকার দেখেন।
দেখেন এটা আমরা যে প্রথমে এই ইটা নিব, পকেট স্প্রিং এর খাঁচাটা নিব, তারপরে আপনার হোয়াইট ফেল বা জিও শিট, যিনি যে নামে চেনেন সেই জিনিসে প্রোটেক্ট করে, স্প্রিংটা প্রোটেক্টের জন্য।
ওকে, আচ্ছা, এটা প্রোটেক্ট করে এটা। ওকে ওকে, খুবই চমৎকার দেখেন।
তারপরে আপনার একটা থাকবে রাবার ফোম, আর একটা থাকবে super soft foam.
রাবার ফোম, super soft foam, এটা হচ্ছে নরম তুলতুলে করবে এটা।
জি, তুলতুলে করবে। দেখেন এটা আপনার এখানে আপনি চাইলে আপনি ই করতে পারবেন, এটা আবার ছেড়ে দিবেন, জায়গায় চলে আসবে।
ওকে দেখেন, ওরে ভাই দেখেন জায়গায় চলে গেছে, দেখেন খুবই চমৎকার।
জি, আর কাস্টমার অনেক সময় ই থাকে, আমার উপরের সাইড এমন দিল, নিচের সাইড কি হবে।
আচ্ছা
তো আমাদের প্রোডাকশনটা সবসময় বোথ সাইড একই হয়ে থাকে।
আচ্ছা, টপ আর হচ্ছে নিচে একই রকম থাকবে, সেম।
আমরা ওই হ্যাঁ সেম ভাবে প্রোডাকশন হবে, কাস্টমার যে সাইড ব্যবহার করতে চায় সেই সাইড ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি দেন ভাই?
গ্যারান্টি ওয়ারেন্টি আপনার যে আমরা 5 ইঞ্চি টুইন অর্থোপেডিক ম্যাট্রেসটা দেখিয়েছি, এটা 15 বছরের গ্যারান্টি আছে, আর এটার জন্য আপনার 12 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটার জন্য 12 বছরের গ্যারান্টি দিবেন।
জি, 12 বছরের লিখিত গ্যারান্টি বলেন আমাদের হলো, দেখেন আমরা গ্যারান্টিটা দিয়ে থাকি সাধারণত এভাবে, আপনার মনে করেন মেমো দিলাম, 1 বছর 2 বছর পরে আপনার মেমো হারাই ফেলতে পারেন বা বাসা চেঞ্জ করছেন, মেমো না থাকতে পারে।
এটা কি ভাই লিখিত গ্যারান্টি থাকে? ওকে,
তো আপনার ম্যাট্রেসের সাথে আমাদের level, logo, address, phone number, website address সব কিছু এখানে স্ক্যানার সব কিছু আপনার দেওয়া থাকবে, আপনার সেলাই করা থাকবে, কোনো প্রয়োজন নাই না, এটাই গ্যারান্টি।
মানে আচ্ছা, মানে এটা একদম লেভেলিং করে দিবেন, সেক্ষেত্রে ক্যাশ মেমোর কোনো প্রয়োজন নাই, এটাই গ্যারান্টি। এখানে কি ডেট উল্লেখ থাকবে?
ডেট আমরা লিখে দেই প্রোডাকশনের সময়,
ওরে ভাই দেখেন, দেখেন প্রোডাকশনের সময় আপনি এই ম্যাট্রিক্সের সাথে কিন্তু গ্যারান্টি কার্ডটা পেয়ে যাবেন, একেবারে লেভেলিং করা।
লেবেলিং করা,
এটা আপনি হচ্ছে 12 বছরের গ্যারান্টি দিচ্ছেন।
12 বছরের গ্যারান্টি দিচ্ছে। আর আপনার ফেব্রিক্সটা থাকবে সম্পূর্ণ ব্যাম্বু ফেব্রিক্স।
দেখেন খুবই চমৎকার। আচ্ছা দেখেন ভাই কতটা চমৎকার,
দেখেন গোল্ডেন কালারের মধ্যে একটা ব্যাম্বু ফেব্রিক্স, আমাদের কাছে আরো কয়েকটা কালার আছে, আমরা কাস্টমারকে আমরা হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিব বা ক্যাটালগ দিয়ে দিব, ওনারা পছন্দ করবেন যেটা সেটাই দিয়ে দিব, সবগুলো কালার দিয়ে দিব।
সবগুলো কালার অ্যাভেলেবেল। ওকে,
আর এর সাথে একটা অফার থাকতেছে আজকে, যে অফারটা আপনি শিমুল তোলার দুইটা বালিশ গিফট আইটেম এটার সাথে
আচ্ছা, শিমুলতলার বালিশ কি গিফট আইটেম এটা? এটার সাথে? ওরে ভাই দেখেন, এটা শিমুলতলা দিবেন তো?
100% শিমুল তোলা এবং জিপার সিস্টেম থাকবে।
দেখেন, আচ্ছা
কাস্টমার জিপার খুলে আপনার দেখে শুনে বুঝে তার বালিশ গিফট আইটেমটা নিয়ে নেবে,
ওকে, এই বালিশগুলো কেউ চাইলে সিঙ্গেল কিনতে পারবে ভাই?
সিঙ্গেল কিনতে পারবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এটা আপনাদের 600 টাকা প্রাইস পার পিস, প্রতি পিস 600 টাকা।
600 টাকা প্রাইস। ওকে, দেখেন চাইলে ভিউয়ার্স শিমুলতলার বালিশ এরকম আপনারা দেখে শুনে একেবারে হচ্ছে কিন্তু নিতে পারবেন। আমরা অনেকে শিমুলতলার বালিশ খুঁজি, তাদের জন্য কিন্তু স্পেশালি কিন্তু আপনার।
এবং আমাদের কাছে আরেকটা শিমুলতলা থেকে আরো হাই কোয়ালিটি সম্পন্ন মাইক্রোফাইবার বালিশ, মাইক্রোফাইবারের বালিশও আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেক পিস পড়বে আপনার 800 টাকা।
আর আপনার প্রতিটা বালিশের সাথে জিপার সিস্টেম থাকবে, দেখে নিতে পারবে সে।
ওকে, মানে দেখে নিতে পারবে এটা ভিতরে কি আছে।
হ্যাঁ, ভিতরে আপনার হাত ঢুকাই দিবে, যে কোনো প্রান্ত থেকে তিনি বের করে দেখে নিতে পারবে।
ওকে ওকে ওকে, তো এই চমৎকার এই স্প্রিং ম্যাট্রেসের প্রাইস কেমন রাখছেন ভাই?
এই স্প্রিং ম্যাট্রেসটার প্রাইস থাকবে আপনার 29,500 টাকা, আর 5 ফিট 7 ফিটের জন্য থাকবে 24,000 টাকা। জি, 24,000 টাকা।
24,000 টাকা। ওকে, দেখেন ভিউয়ার্স, চমৎকার এই স্প্রিং ম্যাট্রেসটা কিন্তু আপনারা নিতে পারবেন সমগ্র বাংলাদেশে। আর এটা কিন্তু খুবই সফট, একদম তুলতুলে। আমরা যে 5 স্টার হোটেলগুলোতে বা রিসোর্টগুলোতে যাই তখন কিন্তু এরকম একটা বেড আমাদেরকে প্রোভাইড করে। তো এটা কিন্তু খুবই চমৎকার, আমরা খুঁজেই পাই না।
জি অবশ্যই।
তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন আর সরাসরি চলে আসবেন Univision ম্যাট্রেসে।
হ্যাঁ,
স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিলেই কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর ঠিকানাটা কিন্তু খুবই সহজ, ঢাকা উত্তর আজমপুর চৈতি গার্মেন্টস সংলগ্ন। এদিকে আর কি আছে ভাই?
এখানে আমরা এবার যেটা দেখাবো, আপনার অনেক সময় আমরা ডক্টর সাজেস্টেড যে হাট বিছানায় ঘুমাইতে বলে, তো অনেক সময় আমরা এই বিছানাটা খুঁজে পাই না, বা হলো ই করে যেটা ওই দামে এফোর্ড করতে পারি না 12-13 হাজার বা 10,000 টাকা দিয়ে।
আচ্ছা, ওকে ওকে,
তো আমরা সেজন্য একটা সেমি অর্থোপেডিক ম্যাট্রেস নিয়ে আসছি। এই ম্যাট্রেসটা হলো দেখেন ওয়াটারপ্রুফ পিফর্ম, এটা আপনার ভাঙবে না, এটা ককশিট টকশিট কিছুই না।
আচ্ছা, এটা দামে কম থাকবে কিন্তু মানে ভালো।
জি, মানও মোটামুটি ভালো, খারাপ বলা যাবে না।
ওকে, ওরে ভাই দেখেন,
তো সেক্ষেত্রে দেখেন আমরা এটা মাঝখানে যেটা দিয়ে ই করব, আর নিচে থাকবে একটা ফেল্ট, উপরে থাকবে 1 ইঞ্চি একটা রিবন্ডেড।
ওকে,
টোটাল ম্যাট্রেসটার থিকনেস থাকবে 4 ইঞ্চি।
4 ইঞ্চির থাকবে এটা।
জি, 4 ইঞ্চি থাকবে।
ওকে,
এই 4 ইঞ্চিটার পরে দেখেন এটা ম্যাট্রেসটার লুক আসবে এমনটা, এটা বোথ সাইড ফেল্ট করা আছে, আপনার এটা ফেল্টটা থাকবে না, এক সাইডে রিবন্ডেড থাকবে।
এমনটা হবে।
আর যদি কোনো কাস্টমার দুই সাইড ফেল্ট নেয় দুই সাইড ফেল্ট নিতে পারবে, যদি কোনো কাস্টমার দুই সাইড রিবন্ডেড নেয় রিবন্ডেডও নিতে পারবে। আপনার এই ম্যাট্রেসটা 6 ফিট বাই 7 ফিটের জন্য দাম পড়বে 7,500 টাকা, 5 ফিট বাই 7 ফিটের জন্য দাম পড়বে 7,000 টাকা।
আচ্ছা, এইদিকে কি দেখতেছি ভাই? টপার কালেকশন।
এদিকে দেখেন আমরা তিনটা কোয়ালিটির টপার এখানে রেখেছি।
ওকে,
এই টপারগুলো আপনি দেখেন, এটা হলো আমরা এখন মার্কেটে দেখতেছি মাইক্রো পলি দিয়ে তৈরি। এটা যে মাইক্রো পলি দিয়ে তৈরি, এটা অলমোস্ট থিকনেস প্রায় 4 ইঞ্চির কাছাকাছি।
মাইক্রো পলি দিয়ে দেখেন ভিউয়ার্স, প্রায় 4 ইঞ্চির কাছাকাছি দেখেন, খুবই সফট।
হ্যাঁ, 4 ইঞ্চি হবে না, 3.5 ইঞ্চি 3 ইঞ্চি এরকম থাকবে, 4 ইঞ্চির কাছাকাছি অলমোস্ট, এবং খুবই নরম।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার আছে ভাই?
এইটা কালার আমাদের কাছে ম্যাক্স এইটাই দেই আর সাদাটা দেই, তো সাদাটা অনেক চাহিদা কম, এই কালারটা চাহিদা বেশি, এই জন্য এই কালারটা অ্যাভেলেবেল থাকে সব সময়।
আচ্ছা, ওকে, খুবই সুন্দর একটা টপার দেখেন।
তো এই টপারটা যদি কোনো কাস্টমার ভাই নিতে চায়, 6 ফিট বাই 7 ফিটের দাম পড়বে আপনার 4,200 টাকা, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়বে 3,800 টাকা।
ওকে, প্রায় 4 ইঞ্চি হচ্ছে ফিটনেস থাকতেছে,
আর এবং এটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি। ওরে ভাই দেখেন,
এরপরে যে ফোম, এই যে টপারটা দেখতেছেন, এটা রাবার ফোম, রাবার ফোম দিয়ে টপার, 1 ইঞ্চি থিকনেস।
রাবার ফোমের দেখেন, 1 ইঞ্চি ফিটনেসের দেখেন।
জি, এইটা যদি কোনো আমাদের সম্মানিত কাস্টমার 6 ফিট বাই 7 ফিট নিতে চায়, দাম পড়বে আপনার 3,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট 3,000 টাকা।
ওকে ওকে, এইদিকে নিচে আরো একটা দেখতেছি।
আর নিচে আরো একটা আছে রিজনেবল, খুবই রিজনেবল মধ্যে, এটা ফেদার টাচ প্যাডিং দিয়ে তৈরি, খুবই সফট, একবারে আপনি হাতের মধ্যে নিতে পারবেন।
ওকে, এটা খুবই সফট, এটা দেখেন,
এটা দাম পড়বে 6 ফিট বাই 7 ফিটের জন্য 2,500 টাকা, 5 ফিট বাই 7 ফিটের জন্য দাম পড়বে 2,200 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর কালার সেম আগে ম্যাট্রেসের মতো আমাদের 40 প্লাস কালার আছে, আপনার এই কালারগুলো আমরা প্রোভাইড করব, দেন আপনি চুজ করবেন, সেই কালার অনুযায়ী আপনাকে প্রোডাকশন করে দেওয়া হবে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। আচ্ছা, যার যেমন ইচ্ছা তেমনটাই নিতে পারবে।
জি জি
আপনার যে কোনো কালার চয়েস থাকে আপনি করতে পারবেন। আপনার খাটের মাপ অনুযায়ী আপনি টপার তৈরি করে নিতে পারবেন, ম্যাট্রিক্সও তৈরি করে নিতে পারবেন।
ম্যাট্রেস জি,
চমৎকার। দেখেন ইউনিভিশন ম্যাট্রিক্সে যারা আসতে চান অবশ্যই সরাসরি চলে আসবেন। ভাই অ্যাড্রেসটা আবার একটু বলে দেবেন।
আমাদের এই ফ্যাক্টরিতে আসার ঠিকানা উত্তর আজমপুর, আজমপুর থেকে যে পূর্ব দিকে রোড ঢুকছে শাহ কবির মাজার রোড, মাজার রোডে ঢুকে চৈতি গার্মেন্টস, খুব ফেমাস জায়গা, সবাই চেনে চৈতি গার্মেন্টস। চৈতি গার্মেন্টস এসে আমাদেরকে কল দিবেন, আমরা রিসিভ করে নিব, অথবা আপনি আগে থেকে ফোন দিবেন, আমরা হোয়াটসঅ্যাপে লোকেশন সেন্ড করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, চাইলে তো প্রবাসী ভাইয়েরা অর্ডার করতে পারবে।
অবশ্যই প্রবাসী ভাইরা কেন অর্ডার করতে পারবে না, প্রবাসী ভাইরা অর্ডার করবে এবং অর্ডার প্রসেস খুবই সহজ। আমাদের খুবই সামান্য একটা বুকিং মানি দেবে যেন অর্ডারটা ফেক না হয়।
আচ্ছা, শুধু অর্ডার কনফার্ম করার জন্য।
অর্ডারটা, হ্যাঁ, অর্ডার কনফার্ম করার জন্য সামান্য একটা বুকিং মানি দিবে এবং ম্যাট্রেসটা হাতে পেয়ে বাকি পেমেন্টটা কুরিয়ারে কমপ্লিট করে দিবে। এবং প্রবাসী ভাইরা যদি ভিডিও কলে থেকে ম্যাট্রেস নিতে চায় অবশ্যই নিতে পারবে।
দেখেন ভিউয়ার্স, মানে ভিডিও কলে থাকা অবস্থা আপনি তৈরি করে দিতে পারবেন।
অবশ্যই,
ওরে ভাই রে ভাই, দেখেন ইউনিভিশন ম্যাট্রেস থেকে যারা এই ম্যাট্রেসগুলো কালেকশন করতে চান অথবা টপার কালেকশন করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চলে আসবেন সরাসরি, অথবা অনলাইনে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন। আপনার ঘরে বসে থেকে কিন্তু আপনি এই টপার, তারপরে হচ্ছে ম্যাট্রিক্স, এগুলো হাতে নিয়ে তারপরে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
জি অবশ্যই।
ওকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।